হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, হাই, তোমরা কেমন? আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে আজকের আমাদের এলাকার ভাইয়ার ছেলের একটা ছেলের বিয়ে। সে বিয়েতে খুব সুন্দর করে ডেকোরেটেড করছে। সে ডেকোরেটেডের ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। সবাই কেমন আছো? সবাইকে শুরুতেই জানাচ্ছি গুড ইভিনিং। সো দেখো, এখানে খুব সুন্দর করে চারিদিকে লাইটিং করেছে অ্যামাজিংভাবে। আসলে আমার সত্যি অনেক ভালো লাগছে। এখানে ভ্যারাইটিস কালার্সের লাইট আছে, লাল, নীল, হলুদ, সবুজ, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছিল গেট। আমি হচ্ছে হলো যেখান থেকে এসেছি সেটা হচ্ছে হলো মানে ফোন, মানে এটা হচ্ছিল মানে যাবার মানে আসারটা এখন আমি যাইনি, আমি যাচ্ছি, সেখানে যেয়ে আমি তোমাদের ফ্রন্ট গেট দেখাবো। তো যাই হোক, ভাইয়াটা খুব সুন্দর করে তার ছেলের বিয়েতে মাশাআল্লাহ সুন্দর ডেকোরেটেড করেছে, ডেকোরেটেড করছে। সেই মুহূর্তে সেই সিচুয়েশনে আমি তোমাদের সাথে চলে এসেছি তোমাদের একটা সুন্দর ভ্লগস নিয়ে। তো এই সুন্দর সুন্দর টাইমে তোমাদের সাথে এনজয় করতে আমার অনেকটাই ভালো লাগবে, তাই চলে এসেছি। এখানে দেখো মাশাআল্লাহ কত সুন্দর করে কমিউনিকেশনস করে লাইটিংগুলো করেছে। সো অনেকটাই ভালো লাগছে। আমি আমার বাবুর সাথে এসেছে এবং আমার হাজব্যান্ডও এসেছে, বাট হাজব্যান্ড আসে নাই, বলেছে অনেকবার তাকে একটু তুমি ক্যামেরার সামনে আসো, তোমাকে একটু দেখাবে করে, কিন্তু সে বলছে না আমি আসবো না। সে যথেষ্ট পরিমাণে লজ্জা পাচ্ছে। কোনো ব্যাপার না, একদিন তোমাদের সাথে অবশ্যই তার ইন্ট্রোডিউস করিয়ে দিব। এখানে দেখো খুব সুন্দর করে লাইটগুলো মানে আপডাউন করছে, অনেক সুন্দর করে। আস্তে আস্তে কিন্তু আমি তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মেইন গেটের ধারে চলে এসেছি। দেখো মেইন গেটটা কিন্তু দেখা যাচ্ছে খুব সুন্দর করে ডেকোরেটেড করেছে এবং আমি তোমাদের পুরো ডেকোরেটেডটাই দেখাবো আজকে কত সুন্দর করে যে ডেকোরেশন করেছে সেটা অ্যামাজিং। এখানে তোমাদের আমি মানে খাবার দাবারের জায়গা থেকে শুরু করে বউয়ের স্ট্রিট থেকে শুরু করে তারপর বর যেদিক থেকে যাতায়াত করবে সব কিছুই আমি তোমাদেরকে দেখাবো। এইরকম দেখো হাঁটতে হাঁটতে কিন্তু আমরা প্রায় চলে এসেছি। এই দেখো ফ্রন্ট গেট, এটা হচ্ছিলো মূলত এখান থেকে হচ্ছিলো মেইন রোড, আমি ভিতর থেকে এসেছিলাম। এটা হচ্ছিলো এখান থেকে হচ্ছিলো লোকজন যাতায়াত করবে। দেখো শুভ বিবাহ লেখা হয়েছে, সুন্দর করে লাইটিং দিয়েছে, অসাধারণ করে এখানটা সাজাইছে। তো এটা বিয়ের কয়েকদিন আগে থেকে কিন্তু ডেকোরেটেড মানে করা শুরু করেছে। যে আমার ছোট্ট বেবি হাঁটছে, সে অনেক দুষ্টুমি করছে এবং ও খুব করছিল যে একটু দেখতে আসবে দেখতে আসবে সাজানোটা। তো আমিও ভাবলাম এই সুযোগে চলো কী করা যায়। ওই যে আমার হাজব্যান্ড, সে আগে আগে চলে গেছে, সে আসবে দেখতে অনেক বাহানা করছিল, তো তার বাহানা মেটাতে কিন্তু আমি চলে এসেছি এবং তোমাদেরকে কিন্তু একা আসিনি, কিন্তু আজকে তোমাদের সাথে করে নিয়ে কিন্তু এসেছি এবং আমি প্রত্যেকটা স্পেস তোমাদেরকে স্টেপ তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো।
দেখো এবার এখানে মানে দূর থেকে কিন্তু দেখতে পাচ্ছ যে অসাধারণ এবং অনেক জায়গাটা জুড়েই কিন্তু ডেকোরেশনটা করানো হয়েছে। আশেপাশে বাড়িগুলো আছে, সেখান থেকে মানে ওখানে লাইটগুলো কম দিয়েছে, কারণ লোকজনের যাতায়াতে অসুবিধা হবে। এবার এখান থেকে মানে উপরে সুন্দর করে অনেক জায়গা মানে বেশ চওড়া করে করেছে পুরো রাস্তাটা জুড়ে, কারণ অনেক গাড়ি আসবে, সেখানে যেন আসতে সমস্যা না হয়। তা এখানে দেখো এই যে এবার মাশাআল্লাহ আমরা দেখো এবার যেখানে যে মূল স্টেজ করছে স্টেজ, সেখানে আমরা চলে যাব। এই দেখো আমি উপর থেকে দেখাচ্ছি, এইখানেও এরকম করে এটা হচ্ছিল একটা গোলের মতো, এখানটা আবার বেশি স্পেস না, তারপর দুই সাইড অনেক সুন্দর করে সাজাইছে। এবার এখান থেকে দেখো বিয়েবাড়ি যেহেতু বলে কথা, অনেক লোকজন আছে, অনেক মানে মানুষ যাতায়াত করছে, অনেকে ডেকোরেটেড কীভাবে করছে না করছে দেখতে আসছে। এই দেখো এখান থেকে হচ্ছে হলো বরযাত্রী মানে গেটের থেকে বররা যাতায়াত করবে, বর বউ কিনে যাবে। আর এখানে দেখো রান্নাবাড়ার মানে সিস্টেমটা করছে, রান্নাবাড়া করবে। তো এখানে কিছু লোক অটোমেটিকলি কাজ শুরু করে দিয়েছে। এবার আমরা আস্তে আস্তে কিন্তু যাচ্ছি যেখান থেকে বর বউ যাবে, মানে স্টেট পর্যন্ত, সেই পথ দিয়ে কিন্তু আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এবার দেখো ওই যে সামনে যে বিশাল করে প্যান্ডেল করা আছে, দেখো উপরে কত সুন্দর প্যান্ডেলটা, কিন্তু এখন রেডি হয়নি, ইনকমপ্লিট আছে। আমি কিন্তু ফার্স্টেই বলেছি এখনও কিন্তু ডেকোরেটেড কমপ্লিট হয়নি, ডেকোরেটেড করছে, সেখানেই আমি তোমাদের কাটছি। দেখো এইখানে হচ্ছে হলো মাশাআল্লাহ করে অনেক সুন্দর করে সাজাইছে। দেখো ভাইয়াটা প্রচুরই মানে ছেলের বিয়ে বলে কথা, মাশাআল্লাহ লাক্সারিভাবে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। দেখো এখানে চারিদিকে চেয়ারগুলো এনে রেখেছে, লাইটিং দিয়ে আগে সবে সুন্দর করে মানে ডেকোরেট করছে। ওই যে স্টেজ, ওখানে ছিল মানে বর এবং বউয়ের বসার জন্যই করেছে। মাঝখানে দেখো এরকম করে একটা বিশাল কাপড় দিয়ে সুন্দর করে লাইট দিয়ে খুব সুন্দর করে সাজাইছে। মানে এখানটা হচ্ছে হলো পুরো একটা ঝাড়ের মতো করে ফুলের মতো ফুটে আছে, অস্বাভাবিক সুন্দর লাগছে। দেখো এই জায়গাটা সামনে হচ্ছিলো, এখানে খাবার দাবারের সিস্টেম করবে। দেখো এবার আমরা ওখান থেকে বের হয়ে আসলাম। বের হয়ে ওই দূরে দেখো মানে পাতিল নিয়ে আসছে, রান্নাবাড়া করছে, রান্নাবাড়ার অ্যারেঞ্জমেন্ট করছে। এখানে হচ্ছে হলো যে পথ থেকে তোমাদেরকে আমি হেঁটে আসছি সেখানটাই দেখা নিলাম ঘোরায়। অনেক স্পেস মানে অনেক জায়গা জুড়ে করছে। আমার ছেলে বলছে এখন যাবে না, তারপর আমি বললাম না চলো দেরি হয়ে গেছে, সে তারপর বলছে না আমি যাব। তা যাই হোক এই পথ থেকে আস্তে আস্তে করে বাড়িতে যাবার জন্য রেডি হয়ে নিলাম।
এইদিকে দেখো পাতিল পড়ে আছে, ড্রাম, মানে এখন পর্যন্ত যে বিয়েবাড়ির অ্যারেঞ্জমেন্টগুলো সেগুলো কিন্তু কিছুই কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট রয়ে গেছে। তো এখন সেগুলো আস্তে আস্তে ধীরে সুস্থে করবে। তোমাদেরকে নেক্সটে আমি যখন ইনভাইট পেয়েছি, ইনভাইটে যখন আসবো অবশ্যই আমি তোমাদেরকে ভিডিও করে দেখাবো। বাই ডিয়ার ফ্রেন্ডস, যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, আর যদি আরও বেশি ভালো লাগে প্লিজ দেখে একটা লাইক এবং একটা সুন্দর কমেন্টস করবে, গঠনমূলক কমেন্ট করবে, যে কমেন্টটা যেন মানে একসেপ্ট হয়। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।